Hey guys, আসসালামু আলাইকুম। This is Hemal Alfrine Sadi. Welcome to my brand new video. আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক বেশি ভালো আছি। কজ আজকে আমরা যাচ্ছি কিশোরগঞ্জের one of the best place Chartiki. আর এই চরটিকিটা অবস্থিত মির্জাপুরের পার্শ্ববর্তী এলাকায় কক্সবাজার। আমরা যাচ্ছি সেই মিনি কক্সবাজারের উদ্দেশ্যে, তো চলেন।
ও খোদা, পূরণ করস না আমার দোয়া। ও খোদা, এই মেয়েকে ছেড়ে বাঁচব না, না, না।
তো গাইস, দেখতে দেখতে চলে আসলাম আমরা চরটেকি। অনেক বৃষ্টিপাতের সাথে আমরা মোকাবেলা করে ফাইনালি চলে আসলাম চরটেকির মধ্যে। তো চলেন দেখি।
ওর বান্ধবীরা বলে আমি অভদ্র ছেলে, ওর মা বাবা ভাই বোন ওরা চায় না আমাকে। And I know that I'm so
তো গাইস, দেখতে দেখতে আমরা চলে আসছি মিনি কক্সবাজারে। এটা মিনি কক্সবাজার নামে পরিচিত, ওয়ান অফ the famous একটা জায়গা। নদীর পাশ বেয়ে একটা দ্বীপ তৈরি হয়েছে। এই জায়গাটা অনেক সুন্দর। এই জায়গাটায় যদি আপনারা আসতে চান তাহলে আপনারা অনেক কম খরচে এসে ঘুরে যেতে পারেন। তো চলেন আমরা দেখি এই জায়গার ভিউটা। সব থেকে সুন্দরময় যে দৃশ্যটা আমার কাছে মনে হয়, চলেন সেটা দেখে আসি। গাইস, এখানে বাচ্চারা খেলাধুলার জন্য অনেক রাইড দেওয়া আছে, যেমন স্পিডবোট আছে, এখানে অনেকে বিনোদন নিতে পারবে। আপনারা আসতে পারেন, অনেক সীমিত বাজেটের মধ্যে আপনারা আইসা ঘুরে যেতে পারেন। এটা মির্জাপুরের পার্শ্ববর্তী এলাকায় অবস্থিত চরদিঘি। আসলে অনেক বিনোদন করতে পারবেন, বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা অনেক রাইডে খেলাধুলা করতে পারবে এবং স্পিড বোটের মধ্যে ওইটা তারা ঘুরতে পারবে, আর প্লাস আপনারাও ঘুরতে পারবেন। তো সবাইকে আমন্ত্রণ রইল, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখবেন সবাই ফলো করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।